আমাদের সেই প্রিয় নেতা, সংগ্রামী জননেতা জনাব তারেক রহমান, বিশেষ অতিথি আমাদের প্রিয় সহকর্মী বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী আহমেদ, এখানে উপস্থিত সুধী মণ্ডলী, জনাব তারেক রহমানের সহধর্মিণী, যিনি আন্দোলন সংগ্রামে নীতি নির্ধারণে তার অত্যন্ত বুদ্ধিমত্তা দিয়ে, আবেগ দিয়ে সহযোগিতা করেছেন, ডাক্তার জুবাইদা রহমান, মিডিয়ার বন্ধুগণ এবং শহীদ পরিবারের সদস্যবৃন্দ, আহত ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমি জানি যে আমরা এখন সবাই অপেক্ষা করছি আমাদের নেতা বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের বক্তব্য শোনার জন্য। আমাদের সহকর্মী রিজভী আহমেদ সাহেব আমাদের দলের এবং এই লড়াইয়ে জনাব তারেক রহমানের অবস্থানের কথা বর্ণনা করেছেন। আমি ওই দিকে যাচ্ছি না। আপনারা শুনেছেন যে আমি মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলাম। মুক্তিযুদ্ধের যা কিছু আকাঙ্ক্ষা ছিল আমাদের, সেটা যদি পূরণ হতো তাহলে গত 17-18 বছরে আমাদের যে লড়াই, যে লড়াইয়ে বহু সহকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, নিপীড়িত হয়েছে, এটা হতো না। যদি আমাদের সেই আকাঙ্ক্ষা পূরণ হতো তাহলে 24-এর গণ অভ্যুত্থানে আমাদের এত সন্তান, এত ভাই বোন শহীদ হতো না, আহত হতো না। কাজেই 24-এর যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থান আমাদের মহান মুক্তিযুদ্ধেরই একটা অংশ।
আর সে কারণে আমরা একটু আগে পাশে বসে কথা বলছিলাম, আপনাদের আক্ষেপের কথা শুনে, আপনাদের কষ্টের কথা শুনে, আপনাদের অনেকের চোখের পানি দেখে আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব ভাবছিলেন যে কিভাবে এই সমস্যার সমাধান করা যাবে। একটা জিনিস তো ঠিক যে বারবার আমরা লড়াই করেছি, লড়াই করে কাউকে না কাউকে আমরা দায়িত্ব দিয়েছি যে সেই লড়াইয়ের ফসল যেন আমরা ভোগ করতে পারি, কিন্তু সেটা হয় নাই। উনি বলছিলেন যে কেন আমরা যারা এই লড়াইয়ে শহীদ হয়েছে, যাদের আত্মীয় স্বজন এই মুহূর্তে প্রধান দাবি নিয়ে এসছে যে এই হত্যার বিচার চাই, এই বিচারের দাবি তো অন্যায্য দাবি না, এই বিচারের দাবি তো ন্যায্য নাকি? কিন্তু হচ্ছে না কেন এখনো? উনি ভাবছেন যে কেন আমরা এই সব শহীদ পরিবারের যারা যোগ্য মানুষ আছে তাদেরকেই কেন আমরা দায়িত্ব দিই না যে আপনারা তাদের সুবিচারের জন্য যা কিছু করা দরকার আপনারা করবেন, সরকার আপনাদেরকে সহযোগিতা করবে। যারা আহত আছেন তাদের সুচিকিৎসার জন্য ওই আহতদের মধ্যে থেকে কিংবা তাদের আত্মীয় স্বজনের মধ্যে থেকে কেন আমরা দায়িত্ব দিব না যে তারা ওই আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করবে এবং সরকার পুরো দায়িত্ব নেবে? কেন আমরা তাদের মধ্যে থেকেই একজন বক্তব্য রেখেছেন এখানে যে তাদের সন্তানদের শিক্ষা হচ্ছে না, তারা লেখাপড়া করতে পারছে না, তাদের সেই শিক্ষার দায়িত্ব কেন আমরা এইসব পরিবারের সদস্যদের মধ্যে থেকে কাউকে দিই না? যদি আমরা দেই তাহলে কি কাজটা ভালো হবে না খারাপ হবে? উনি ভাবছেন সেরকম, কারণ উনি আন্তরিকভাবেই আপনাদের সমস্যাগুলির সমাধান করতে চান। আমরা ভাবছি যেহেতু আমাদের মহান মুক্তিযুদ্ধের যে আকাঙ্ক্ষা সেটা বাস্তবায়ন না হওয়ার কারণে আপনারা লড়াই করে জীবন দিয়ে আহত হয়ে আরেকটা ক্ষেত্র প্রস্তুত করেছেন, সেহেতু আপনারাও এই সময়ের এক ধরনের মুক্তিযোদ্ধাই। আপনারা মুক্তিযুদ্ধ বিষয়ক একটা মন্ত্রণালয় আছে আমাদের, আমরা সেখানে আপনাদের যেসব সমস্যা সেই সব সমস্যা সমাধানের জন্য যে যে কাজ, ওই কাজগুলি হ্যাঁ, মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় জিয়াউর রহমান সাহেবের মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় বেগম খালেদা জিয়া করেছেন, বেগম খালেদা জিয়া করেছেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের এটাও দায়িত্ব হবে যে এই আমাদের 24-এর যে গণঅভ্যুত্থান, এই গণঅভ্যুত্থানে যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, যারা এর জন্য দায়ী, আমাদের একজন বন্ধু বলেছেন যে তারা সন্তানকে গুলি করেছে, তাদেরকে তারা চেনেন, কিন্তু তারপরেও তাদের গ্রেপ্তার করা হয় নাই। আপনাদেরকেই দায়িত্ব দেওয়া হবে, আপনারা তাদের গ্রেপ্তারের ব্যবস্থা করবেন। আপনাদেরকেই দায়িত্ব দেওয়া হবে, আপনারা তাদের সুবিচারের ব্যবস্থা করবেন। আপনাদেরকে দায়িত্ব দেওয়া হবে, কোন আদালত যদি আপনার মামলা নিতে অস্বীকার করে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে বলার ক্ষমতা আপনাদের থাকবে। আপনারাই আপনাদের সুচিকিৎসার দায়িত্ব নেবেন, আপনারা আপনাদের সন্তানদের লেখাপড়ার দায়িত্ব নেবেন, সরকার আপনাদেরকে সহযোগিতা করবে। এটা আমাদের নেতার সিদ্ধান্ত। আমি বিশ্বাস করি আমরা যদি আমাদের জন্য, দেশের মানুষের জন্য, দেশের জন্য যারা জীবন দেয়, যারা আহত হয়, তাদেরকে যদি শ্রদ্ধা করতে না পারি, তাহলে ভবিষ্যতে আর কেউ দেশের জন্য, দেশের মানুষের জন্য জীবন দেবে না, আহত হবে না। কাজেই দেশ এবং দেশের জনগণের স্বার্থে এই কাজটা আমাদের করতেই হবে, যাতে করে মানুষ বিশ্বাস করে যে আমি যদি দেশের জন্য শহীদ হই, দেশ আমাকে স্মরণ করবে এবং দেশ আমার হত্যাকারীর বিচার করবে, আমার পরিবার যারা অসহায় হয়ে পড়বে সেই পরিবারের দায়িত্ব নেবে এবং আমার সন্তানের লেখাপড়ার দায়িত্ব নেবে, আমার বৃদ্ধ বাবা মার চিকিৎসার দায়িত্ব নেবে। এই যদি না হয় তাহলে ভবিষ্যতে কেউ দেশের জন্য জীবন দেবে না। বন্ধুরা আমার, আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম, তিনি যুদ্ধ শুরু করেছিলেন, জানতেন না তখন যে কে কে সেই যুদ্ধে অংশগ্রহণ করবে। 25শে মার্চ মধ্যরাত্রির পরপরই তিনি পাকিস্তানিদের অস্ত্র কেড়ে নিয়ে সেই অস্ত্র তাদের দিকে তাক করে বলেছিলেন, we revolt, আমরা বিদ্রোহ করলাম। বাংলাদেশের প্রথম বিদ্রোহী শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তম।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া 9 বছর স্বৈরাচারের বিরুদ্ধে আপোষহীন লড়াই করে দেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছেন। আমাদের নেতা জনাব তারেক রহমান শিশুকালে, শিশু অবস্থায় তার মার সঙ্গে পাকিস্তানি কারাগারে আবদ্ধ ছিলেন এবং 17টা বছর দেশে আসতে পারেন নাই। আইন করে আদালতকে দিয়ে তার বক্তব্য প্রচার নিষিদ্ধ করা হয়েছিল। তারপরেও বিদেশে বসে থেকে দেশের মানুষের মুক্তির জন্য, গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার জন্য লড়াই করে গেছেন। একটু আগে রিজভী বলছিল যে তিনি আগে খবর পান, আমি নিজে সাক্ষী। আমাকে একদিন ফোন করে বলতেছেন, নেত্রকোনার অমুক জায়গায় সেখানে এক খুব গরিব মানুষের বাড়ি কারা আগুন জ্বালিয়ে দিয়েছে, নিঃস্ব হয়ে গেছে, আপনারা একটু দেখেন, ব্যবস্থা করেন, মানুষের পাশে দাঁড়ান। দেখেন, আমি ঢাকায় থাকি, আমার বাড়ি জামালপুরে, ময়মনসিংহ বিভাগের লোক আমি, আমি জানি না, লন্ডন থেকে তারেক রহমান সাহেব জানে। দেশের মানুষ এবং দেশের জন্য খোঁজ না রাখলে, আন্তরিক না হলে কেউ এত খবর রাখে? কাজেই আজকেও আমি আপনাদেরকে বলে দিতে চাই, তার বাবা শহীদ হয়েছেন, তার মাও একরকমের শহীদই বলা যাবে এ কারণে যে তাকে বিনা চিকিৎসায় মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। কাজেই এই শহীদ পরিবার আপনারা যারা আছেন, তাদের সঙ্গে তার আত্মার সম্পর্ক আছে। তাদের সুবিচারের জন্য, তাদের পরিবারের মর্যাদা রক্ষার জন্য, সহযোগিতা করার জন্য, সন্তানদের লেখাপড়া করার জন্য এবং মর্যাদার সাথে সমাজে পুনর্বাসিত করার জন্য যে কাজ, এই কাজ ইনশাল্লাহ তার নেতৃত্বে আমরা করব। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের প্রতি অনুরোধ জানাবো, আপনারা এই কাজে আমাদের সহযোগিতা করুন। অনেকদিন তো অপেক্ষা, সরি, অনেকদিন তো অপেক্ষা করেছেন আপনারা, হয় নাই তো নাকি? আসলে যাদের করার কথা ছিল তারা করেন নাই বলে আপনারা অভিযোগ করেছেন। ভরসা করুন, বিশ্বাস করুন, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা করব ইনশাল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।